আলাইকুম বিক্রাট বিড়ি আবারো চলে এসেছে আপনাদের জন্য বাংলাদেশের সবচেয়ে ভাইরাল এবং এইবার ঈদ কালেকশনের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন দুবাইয়ের প্রিমিয়াম্স এর অলিভ কালারটা এটা সম্পূর্ণ বডি স্লিপসের পোষণ এবং ঘেরের কোয়ান্টিটিতে হেভি কোয়ান্টিটিতে আপনি কিন্তু পেয়ে যাবেন হিট প্রেস মেশিনে বসানো ওয়ার্ক প্রোডাক্টটার সাথে সেম ফেব্রিক্স এর ম্যাচিং করে আপনারা অরণ্না পেয়ে যাবেন হিসাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 3000 টাকায় এটা সম্পূর্ণ ডিটেইলস আপডেট পেয়ে যাবেন আমি এটার প্রত্যেকটা কালার আপডেট দেখিয়ে দিব প্রোডাক্টটা পাবেন মাত্র টাকা চাইলে এবার এই পার্চেস করতে পারেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আঠাত্তর নম্বর আউটলেট হাজার রয়েছে অনলাইনের ভাইরাল পানি কালারটা ডিটেলস একদমই সেম প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন হেজাব সহ মাত্র তিন হাজার টাকায় এটা প্রত্যেকটা কালারের তিনটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স খুবই ভাইরাল আরো একটি কালার রয়েছে এটা হচ্ছে লাইট নোট কালারটা দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে স্ট্রোন ওয়ার্ক পেয়ে যাবেন এটা হিট প্রেস মেশিনে বসানো প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকা এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা এবারে ঈদ কালেকশনে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি আপনারা চাইলে ঘরে বসে থেকেই অনলাইন অর্ডার করে প্রোডাক্টটাকে পার্চেস করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকার নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গোল্ডেন কালারটাও কিন্তু রয়েছে এখানে একদম অল ওভার বডিতেই হিট প্রেস মেশিনে বসানো এই অরিজিনাল অ্যামসি স্টোন ওয়ার্ক করা আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় দেখে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন অল ওভার বডিতেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে স্টোনটাকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে অবশ্যই আপনারা এটাকে শেম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন তাহলে এটাকে অনেকদিন ঠিকিয়ে রাখতে পারবেন প্রোডাক্ট তিন হাজার টাকায় চলে আসবেন পার্চেস করতে সরাসরি আমাদের লোকেশন অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটি আরো বেশ কয়েকটা নতুন ঈদ কালেকশনের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ